হ্যাঁ বন্ধুরা, আমি দীপা চলে এসেছি একটা নলেজেবল ভিডিও নিয়ে তোমাদের সাথে ডিসকাস করতে। তো তোমাদেরকে দেখাবো গিয়ার কিভাবে চেঞ্জ হয়, মানে মোটরসাইকেলের গিয়ার কীভাবে শিফট করা হয়। তো এখানে আমি যেটা লাগালাম সেটা হলো গিয়ার শ্যাফট বলে, ঠিক আছে। এই গিয়ার শ্যাফটটা এই পিনগুলোর মাধ্যমে কিন্তু চেঞ্জ হয়। যখন আমরা ওই পাশ থেকে গিয়ারে ফেলি তখন কিন্তু এই যে উপরে রোলারটা দেখতে পাচ্ছ, এই রোলারটা কিন্তু একটা রোটারের উপরে থাকে। তো এই যে পিনগুলো থাকে নিচে, এখানে পাঁচটা গিয়ার আছে, তাই পাঁচটা পিন আছে। যদি বেশি গিয়ার থাকতো তাহলে বেশি পিন থাকতো বন্ধুরা। সিরিয়ালি পিনগুলো বসার পরে এখানে কিন্তু শিফট মানে গিয়ার শিফটারের কানেক্টারটা উপরে বসে যায়। তো বসে যাওয়ার পরে যখন আমরা পা দিয়ে গিয়ার ফেলি তখন একের পর এক চেঞ্জ হয়। আর এই যে এখানে রোলারটা, এটা কিন্তু ওই গিয়ার শিফটারটার উপরে বসে। তো এটা এখনও বসায়নি। এই যে এটা হলো gear shifter, এই নাটটা দিয়ে এটাকে বসাতে হয়। তো এরকম নলেজেবল ভিডিও আমি চ্যানেলে দিতে থাকি বন্ধুরা, তাই আমাকে ফলো করে আমার সাথে যুক্ত থাকো এরকম নলেজেবল ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে অভিনন্দন রইল মহালয়ার।